আপনাদের অবস্থা ১২টা বেজে যাচ্ছে, ঠিক না? লাইভটায় দ্রুত যুক্ত হন আর শেয়ার করে রেখে দেন, অন্যদেরকেও ইয়া করে রেখে দেন। আজকে হচ্ছে আমাদের গাইডলাইন ক্লাস, আজকে আমাদের বাংলা গাইডলাইন ক্লাস। আপনারা এই কথা মনে করেন না যে হয়তো আমরা 100 কোশ্চেন সলভ করাবো, এখান থেকে কমন পড়ে যাবে, বিষয়টা এমন নাও হইতে পারে। আমি যতগুলো কোশ্চেন দেখছি তার মধ্যে কিছু মুখস্থ কোশ্চেন বলি আপনাদেরকে, আমার যা এখন মনে আসতেছে। যেমন একটা কোশ্চেন হচ্ছে, আমার পথ থেকে একটা কোশ্চেন আছে যে সত্যকে কিসের মাধ্যমে চেনা যায়, ভুল স্বীকার করে নাকি হচ্ছে কি ভুল থেকে শিক্ষা নিয়ে। একটা আপনাদের একটা কিন্তু মারাত্মক কনফিউশন আছে এটা, যে ভুল স্বীকার করে না ভুল থেকে শিক্ষা নিয়ে, এটাই তো। তো কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে কি ভুল থেকে কি ভুল স্বীকার করে। কারণ আমাদের পরের লাইনে একটা উত্তর আছে, কোনো ভুল করেছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তা স্বীকার করে নিব, কিন্তু কারো ভয়েও নয় কারো ইয়াতে নেই, এরকম একটা লাইন আছে। তার মানে দেখেন এখানে ভুল স্বীকার করার কথা আছে। এরপর আরেকটা কোশ্চেন ধরেন যে মামা কেন বিয়ে বাড়িতে কথা বলতে পারে নাই, এখানে অপশন আছে হচ্ছে দুইটা, ঠিক না? যে লজ্জার কথা আছে আবার অপমানের কথা আছে, দুইটাই তো আমার কাছে সেম মনে হইতেছে। তাহলে আমরা কি করব? আমরা পুরা গল্পটা ফিল্টারিং করব। পুরা গল্পটা ফিল্টারিং করে আমরা দেখব যে এখানে লজ্জা নাকি অপমান কোন শব্দটা ব্যবহার হয়েছে, ঠিক আছে? তো দেখেন মামা তো লজ্জায়, এই 3 নম্বর অঙ্কের মধ্যে যায় দেখবেন একটা লাইন আছে এরকম, মামা তো লজ্জায় বিবাহ সম্বন্ধে কথাই বলতে পারে নাই। মায়ের মনের ইচ্ছা ছিল কি যে সমাজের লোকজন যখন আমার বিয়ের কথা ভুলে যাবে, মানে আমার অপমানের কথা ভুলে যাবে, তখন বিয়ের আবার ট্রাই করবে। দেখছেন, মানে পুরা গল্পটা আমি ফিল্টারিং করে যেই শব্দটা ব্যবহৃত হইছে আমাকে ওইটাই বলতে হবে। বুঝা গেছে বিষয়টা? আমাকে ওই যে ইয়া করলে হবে না। এরপর আরেকটা কোশ্চেন, মাজারটি তার হচ্ছে কি মানে মানে তার শক্তি সামথিং এই টাইপের। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বিশ্বাস, একটা হচ্ছে আনুগত্য। দেখেন গ্রামের অনেক লোকই মজিদকে বিশ্বাস করে না, কিন্তু তার অনুগত। ফর এক্সাম্পল বুড়োর কথা আমরা বলতে পারি। তারপর হচ্ছে আমরা আরেকটা উপন্যাসের মধ্যে একটা ছিল আর কি, একটা খ্যাংটা বুড়ির কথা ছিল যে মসজিদের 5 পয়সার ইয়া বেড়ে দেয়। বিশ্বাসটা হয় নিজের, আনুগত্য হয় অন্যের। কথাটা কি বুঝতে পারছেন? বিশ্বাস নিজের হয়, আনুগত্য হয় হচ্ছে অন্যের। এখানে পারফেক্ট অ্যান্সার হয় হচ্ছে আনুগত্য। বইয়ের মধ্যে আমার বিশ্বাস শব্দটাও নাই, আনুগত্য শব্দটাও নাই। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে তখন বের করতে হবে যে কোন শব্দের কি অর্থ।
সেম আরেকটা অর্থ যে বিলাসী গল্পের মধ্যে আপনার এইটা দ্বারা কি বর্ণ বৈষম্য বুঝাইছে নাকি জাতভেদ প্রথা বুঝাইছে, এরকম একটা উদ্দীপক থেকে এরকম একটা কোশ্চেন আসছে। জাতভেদ প্রথা যেটা, এটা হচ্ছে কি জাতভেদ প্রথা যেটা, সেটা হচ্ছে মনে করেন যে আমাদের হচ্ছে ব্রাহ্মণ কায়স্থ ইয়া এইটা হয়, মানে ধর্মীয় যে ভেদাভেদটা এটাকে হচ্ছে জাতিভেদ প্রথা বলে বা বর্ণ বৈষম্য বলে। আর শ্রেণী বৈষম্য বলা হয় ধনী গরিব, ঠিক আছে, সুন্দর অসুন্দর, কালো ইয়া, এদের মধ্যে যে পার্থক্যটা থাকে এটাকে বলে শ্রেণী বৈষম্য। এখন আপনাকে উদ্দীপক দেখে কোশ্চেনের অ্যান্সারটা করতে হবে। ধরেন বড় লোকের ছেলে গরিবের মেয়েকে বিয়ে করছে, এইটা নিয়ে একটা ঝামেলা লাগছে, তার মানে এটা হচ্ছে শ্রেণী বৈষম্য। আবার মনে করেন ব্রাহ্মণ শূদ্র এই টাইপের কোন একটা কিছু নিয়ে লাগছে, বা আমাদের ধরেন মুসলিম ইয়া ক্ষেত্রে শিয়া সুন্নি এই টাইপের ধরছি আমরা, তখন আমরা দিব হচ্ছে এটাকে বর্ণ বৈষম্য। আমি মুখস্থ ইয়া থেকে কিছু কথা বললাম, আপনারা নিশ্চয়ই হচ্ছে মানে কিছু সলভ করছেন নাকি? আচ্ছা, তাহলে আমরা শুরু করি, মেইন পড়া শুরু করি। আর কোনো কোশ্চেন আছে? আর কোনো কোশ্চেন আছে আপনাদের? তারপর আরেকটা কি জানি দেখলাম যে হচ্ছে আর অনেক কথার মধ্যে না, আপনাদেরকে বলছিলাম যে কোশ্চেন ইয়া করতে। গহনা পরীক্ষায় মামার, হ্যাঁ গহনা পরীক্ষায় মামার হীনমন্যতা প্রকাশ পাইছে, মানে ছোট লোকই মনোভাব প্রকাশ পাইছে গহনা পরীক্ষায়, ঠিক আছে, এটা 100% হীনমন্যতা। তো আচ্ছা, দুই চারটা কোশ্চেন মনে হয় সলভ হয়েছে নাকি? দুই চারটা কোশ্চেন। আমরা মেইন পড়ায় চলে যাই আমরা আজকে। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে হচ্ছে এটা আমাদের একটা গাইডলাইন ক্লাস। আজকে আমাদের ক্লাসে কি কি থাকবে, খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস থাকবে। যে উদ্দীপক বা যেটা নিয়ে হচ্ছে কি আপনার কি থাকবে, যে কি বলে এটাকে হচ্ছে মতবিরোধ থাকবে যে উদ্দীপকের কোশ্চেনটা নিয়ে। মনে রাখেন উদ্দীপক হুবহু পরীক্ষায় কমন পাবেন না, সুতরাং স্কিপ ইট, একবার নিশ্চিন্ত মনে এক্সাম দেন। আচ্ছা, এটা আমার পরিচয়, মাঝে মধ্যে বাংলা পড়াই দরকার নেই, আপনারা তো জানা। আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো নিয়ে হচ্ছে দেখো নিমরাজি মানে আমরা পরে দেবো। একটা হচ্ছে সৃজনশীল উত্তরের সর্বোচ্চ নাম্বার পাওয়ার টেকনিক, এইটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। সৃজনশীল প্রশ্ন আমি কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারি আমি। দুই নম্বর হচ্ছে বাংলা এমসিকিউ প্রশ্নের প্যাটার্নটা কেমন হইতে পারে, এই যে ধরেন যে আমাদের নিয়ে ঝামেলা লাগছে, ঠিক আছে, এইটা। তিন নম্বর হচ্ছে গদ্য পদ্যের বিশ্লেষণ, গদ্য পদ্যের যে পুরা বইয়ের গদ্য পদ্য নিয়ে আমরা বিশ্লেষণ করব, যে জিনিসগুলো আমরা হাইলাইট করে দিব সেগুলাই হচ্ছে আমরা কি দেখবেন যে সৃজনশীলে আসবে, এমসিকিউ তো আসতে পারে। বাংলা প্রথম পত্রে কিছু সাজেশন দিব আমরা, যেটা খুব বেশি ফলো করার দরকার নাই। এরপর কিছু হচ্ছে ওয়াজ নসিহত করে আপনাদেরকে বিদায় করে দিব। ওকে, স্টার্ট।
গানের সাথে তিনজন পেয়াদা আসছে, এটা তো দেওয়াই আছে বইয়ের মধ্যে স্যার। অনুপমের বয়স 22.5, রাইট, একবার পারফেক্ট বলছেন, অনুপমের বয়স 22.5। স্যার আমরা মেইন পড়ায় চলে যাই। ফার্স্টে হচ্ছে আমাদের সৃজনশীল উত্তর লেখা। সৃজনশীল নিয়ে আমাদের কিছু মানে মিথ আছে। এক নম্বর মিথ হচ্ছে মেবি বেশি লিখলে বেশি নাম্বার, এরকম একটা কথা আছে নাকি আপনাদের, যে বেশি লিখলে বেশি নাম্বার, এরকম একটা কথা আছে, বেশি লিখলে বেশি নাম্বার, এইটা হচ্ছে ভুল, এক নম্বর ভুল আমাদের। দুই নম্বর ভুলটা হচ্ছে আমাদের কি, সরাসরি অ্যান্সার না দেওয়া, এটা একটা ভুল, সরাসরি উত্তর না দেওয়া হচ্ছে।